বন্ধুরা, আজ ষোলোই বৈশাখ বুধবার চোদ্দোশো বত্রিশ। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে এ বছরের পবিত্র অক্ষয় তৃতীয়া। আজ অনেকেই অক্ষয় তৃতীয়ার পূজা করেছেন। আপনারা যারা আজকের দিনে অক্ষয় তৃতীয়ার পূজা করেছেন তারা অবশ্যই একবার অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শুনবেন। যদি কোনো কারণে অক্ষয় তৃতীয়ার ব্রত বা পূজা নাও করতে পারেন, শুধুমাত্র অক্ষয় তৃতীয়ার ব্রত কথাটি শ্রবণ করে এবং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করে সামান্য যবের দানা ও জল নিবেদন করে পুণ্য অর্জন করতে পারেন। তাহলে শুরু করছি অক্ষয় তৃতীয়ার পবিত্র ব্রত কথাটি।
ওং নমো শ্রী বিষ্ণু, অং নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু।
কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হয়েছে, ধর্মরাজ্যের প্রতিষ্ঠা হয়েছে ভারতবর্ষে, কিন্তু সিংহাসনে বসেও শান্তি নেই মহারাজ যুধিষ্ঠিরের। এত প্রাণ গিয়েছে, বিপুল অপচয় হয়েছে সম্পদের। স্বামী, পুত্র, স্বজনহারা মানুষের কান্নায় ধর্মরাজ কাতর হয়ে পড়েছেন। এই পাপের বোঝা কে বহন করবে? মহারাজ যুধিষ্ঠিরের মনের অস্থিরতা বুঝতে পেরে মহামুনি শতানিক তাকে শোনালেন এই অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। বহুকাল আগে এক নিষ্ঠুর ব্রাহ্মণ ছিলেন। তিনি খুব রাগী ও জেদি ছিলেন। ব্রাহ্মণ হলে কি হবে, ধর্ম বিষয়ে তার কোনো আগ্রহ ছিল না। একদিন দুপুরবেলা খিদে আর তেষ্টায় কাতর হয়ে এক বৃদ্ধ ব্রাহ্মণ ওই নিষ্ঠুর ব্রাহ্মণের দরজায় এসে সাহায্য চাইলেন। কিছু দেওয়া দূরে থাক, ওই নাস্তিক ব্রাহ্মণ ভিখারি বলে গালমন্দ করে গরিব ব্রাহ্মণকে দরজা থেকে তাড়িয়ে দিলেন। ক্ষুধা তৃষ্ণায় কাতর সেই ব্রাহ্মণ অপমানিত হয়ে চলে যাচ্ছিলেন। কিন্তু সেই সময় তার পথ রুদ্ধ করে দাঁড়ালেন ব্রাহ্মণের স্ত্রী। তিনি অতিথির কাছে ক্ষমা চেয়ে বললেন, ভর দুপুরে অতিথি রুষ্ট হয়ে ও অপমানিত হয়ে ফিরে গেলে সংসারের অমঙ্গল হবে, গৃহে শান্তি সমৃদ্ধি আর থাকবে না। দরিদ্র ব্রাহ্মণকে তিনি বললেন, আপনি এখানেই অন্ন জল গ্রহণ করবেন, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই। ব্রাহ্মণ পত্নী অতিথি ভিক্ষুকের সামনে ঠান্ডা জল এবং অন্ন ব্যঞ্জন পরিবেশন করলেন। ওই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া।
মধ্যাহ্ন ভোজন শেষে যাওয়ার আগে সন্তুষ্ট ব্রাহ্মণ ব্রাহ্মণ পত্নীকে আশীর্বাদ করে বললেন, তোমার এই অন্ন জল দান হোক অক্ষয় দান।
বহু বছর কেটেছে, সেই নিষ্ঠুর ব্রাহ্মণ বৃদ্ধ হয়েছেন, তার মৃত্যু আসন্ন। তাকে নিয়ে যেতে হাজির একসঙ্গে যমদূত ও বিষ্ণুদূতের দল। মৃত্যুর পর তাকে কোথায় নিয়ে যাওয়া হবে এই নিয়ে বিবাদ শুরু হলো দুই দল দূতের মধ্যে। একদল তাকে বিষ্ণুলোকে নিয়ে যেতে চায়, অন্য দলের দাবি ওই পাপী ব্রাহ্মণের একমাত্র স্থান নরক। এরই মাঝে ক্ষুধা তৃষ্ণায় কাতর ব্রাহ্মণ একটু জল খেতে চাইলেন। যমদূতরা তখন তাকে অতীতের কথা স্মরণ করিয়ে দিয়ে বললেন, একদিন তুমি তোমার গৃহ থেকে অতিথি ভিখারিকে জল না দিয়ে বিতাড়িত করেছিলে, সুতরাং তুমি জল পাবে না। তারা ব্রাহ্মণকে যমরাজের কাছে নিয়ে গেলেন, কিন্তু যমরাজ তার দূতদের বললেন, ওর মতো পুণ্যবান ব্রাহ্মণকে আমার কাছে আনলে কেন? বৈশাখ মাসে শুক্লা তৃতীয়া তিথিতে ওই ব্রাহ্মণের পত্নী তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছিলেন। এই দান অক্ষয় দান, স্ত্রীর পুণ্যে ইনিও পুণ্যাত্মা, আর তাই স্ত্রীর পুণ্যের ফলে ব্রাহ্মণের স্থান হবে স্বর্গে। কাহিনী সমাপ্ত করার পর শতানিক মুনি যুধিষ্ঠিরকে বললেন, মহারাজ, বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া তিথিতে ব্রাহ্মণকে, কোনো অভুক্ত মানুষকে অন্ন, বস্ত্র, জল দান করলে যাবতীয় পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং সেই দানের পুণ্য অক্ষয় হয়ে থাকে। অক্ষয় তৃতীয়া হল চান্দ্র বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এই তিথি অক্ষয় মাসের এই কারণেই সুপ্রসিদ্ধ, কারণ এই দিনে করা কোনো কাজ কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না। বৈদিক বিশ্বাস অনুসারে এই পবিত্র তিথিতে কোনো শুভ কার্য সম্পন্ন হলে তা অনন্তকাল অক্ষয় হয়ে থাকে। যদি ভালো কাজ করা হয় তার জন্য লাভ হয় অক্ষয় পুণ্য, যদি খারাপ কাজ করা হয় তবে অক্ষয় পাপের বোঝা বয়ে বেড়াতে হয়। তাই মহারাজ, এই দিনের প্রতিটি কাজ খুব সাবধানে করা উচিত। কোনো খারাপ কাজ, কোনো কটু কথা যেন মুখ থেকে না বের হয়, কোনো কারণে যেন কারো ক্ষতি না হয়। তাই এই দিন যথাসম্ভব মৌন থাকা জরুরি। পূজা, দান, ধ্যান বা অন্যকে আনন্দ দেওয়া উচিত। যেহেতু এই তৃতীয়া সমস্ত কাজ অক্ষয় হয়ে থাকে, তাই প্রতিটি পদক্ষেপ করতে হয় সতর্কভাবে। মহামুনি শতানিক আরও জানালেন, বিষ্ণুলোকে পৌঁছানোর পর ভগবান বিষ্ণু সেই ব্রাহ্মণকে বললেন, তার স্ত্রী মাত্র একবার অক্ষয় তৃতীয়ার দিনে ব্রাহ্মণকে অন্ন জল দান করেছিলেন, কিন্তু সেই দান বা অক্ষয় ব্রত পরপর আটবার করতে হবে, তবেই অক্ষয় পুণ্য লাভ হবে।
এই বলে বিষ্ণু ব্রাহ্মণকে কিভাবে এই ব্রত পালন করতে হবে তা বর্ণনা করে আবার মর্তে প্রত্যাবর্তন করলেন। তারা স্বামী স্ত্রী মিলে আরও সাতবার অক্ষয় তৃতীয়ার দিনে বিষ্ণু কথিত পদ্ধতিতে অক্ষয় ব্রত পালন করলেন। এই ব্রতের প্রধান উপকরণ হলো যব। শুক্লা তৃতীয়া তিথিতে যব দিয়ে লক্ষ্মীনারায়ণের পুজো করে ব্রাহ্মণ বা কোনো দুস্থ মানুষকে অন্ন, বস্ত্র, ভোজ্য, ফল ইত্যাদি দান করতে হয়। ব্রতীরা এই দিন যব দিয়ে তৈরি খাবার খান। নারী পুরুষ নির্বিশেষেই সকলেই এই ব্রত পালন করতে পারে। ব্রত সমাপ্ত করে যে ব্যক্তি এই ব্রত কথা শ্রবণ করেন তিনি পরম ধাম লাভ করেন এবং তার পরিবারে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই বলে মহামুনি শতাতিক অক্ষয় তৃতীয়ার ব্রতকথা সমাপ্ত করেন। তাই বন্ধুরা, এই দিন নিজেকে সংযত রাখুন, নিরামিষ আহার করুন। এই দিন নেশাজাতীয় কোনো দ্রব্য গ্রহণ করবেন না। দুস্থ ও অভুক্ত মানুষকে জল ও অন্ন দান করুন। পশু পাখিদের দানা ও খাদ্য দিন। ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে সামান্য যবের দানা নিবেদন করুন এবং এই ব্রত কথাটি শ্রবণ করুন। দেখবেন আপনার এই সামান্য কাজ অক্ষয় হয়ে অনন্তকাল আপনার পরিবারের আশীর্বাদ হয়ে বর্ষিত হবে। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।